মুন্সিগঞ্জের সিরাজদিখানে ডাকাতি করে পালানোর সময় একটি পিস্তল সহ দুই ডাকাতকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে এলাকাবাসী। বিস্তারিত থাকছে আরিফ হোসেন হারিসের প্রতিবেদনে। এ সময় ডাকাতির এক লক্ষ টাকা ও একটি মোটরসাইকেল ও একটি রিভলভার উদ্ধার করা হয়। পুলিশ জানায়, উপজেলার মালখানগর ইউনিয়নের তিনজন ফল ব্যবসায়ী সিএনজি যোগে ঢাকা বাদামতলী যাওয়ার পথে মালখানগর ইউনিয়নের কাজিরবাগ এলাকায় ডাকাতরা একটি মোটরসাইকেল যোগে তাদের গতিরোধ করে মোট দুই লক্ষ বিশ হাজার টাকা হাতিয়ে নেয়। ব্যবসায়ীদের ডাক চিৎকারে এলাকার লোকজন ছুটে এসে দুই ডাকাতকে আটক করে গণধোলাই দেয়। অপর একজন ডাকাত পালিয়ে যায়। বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে ঘটনাটি ঘটেছে উপজেলার ইছাপুরা মুন্সিগঞ্জ সড়কের মালখানগর ইউনিয়নের কাজিরবাগ বনখোলা ব্রিজের সামনে। ডাকাতরা হল জেলার বজযোগিনী ইউনিয়নের গুহপাড়া গ্রামের সুরুজ শেখের ছেলে তপু ইসলাম ও সিপাহীপাড়া বল্লালবাড়ি এলাকার মৃত সানাউল্লাহ ব্যাপারীর ছেলে শামসুজ্জামান সনেট। খবর পেয়ে সিরাজদিখান থানা পুলিশ ডাকাতদের উদ্ধার করে এবং তাদের দেহ তল্লাশি চালিয়ে একটি রিভলভার, ডাকাতির এক লক্ষাধিক টাকা ও একটি মোটরসাইকেল উদ্ধার করে এবং ডাকাতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দিয়ে থানায় নিয়ে যায়। স্থানীয় ইউপি সদস্য আবু সাইদ জানান, ব্যবসায়ীদের ডাক চিৎকার আমরা এলাকাবাসী চারিদিক ঘেরাও করে পিস্তল সহ দুই ডাকাতকে আটক করি। ভুক্তভোগী ফল ব্যবসায়ী আনোয়ার হোসেন জানান, তার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, রিক্তার কাজীর পঞ্চাশ হাজার টাকা ও খোকন কাজীর পাঁচ হাজার টাকা সহ মোট দুই লক্ষ বিশ হাজার টাকা পিস্তলের ভয় দেখিয়ে মারধর করে নিয়ে যায়। এ বিষয়ে বৃহস্পতিবার দুপুর দুইটায় থানায় প্রেস ব্রিফিং করে সিরাজদিখান থানার officer in charge Mohammad Mujahidul Islam Sumon জানান, আটককৃত ডাকাতদ্বয়ের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। তাদের কাছ থেকে নর্থ আমেরিকান লেখা একটি রিভলভার, ডাকাতির লক্ষাধিক টাকা ও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে ডাকাতির মামলার প্রস্তুতি চলছে।
সকাল চারটা পঞ্চাশ ঘটিকার সময় আমাদের সিরাজদিখানের ব্যবসায়ী জনাব মোহাম্মদ আনোয়ার অনু, লিপ্তার কাজী এবং খোকন কাজী, তারা ব্যবসায়িক প্রয়োজনে ঢাকা যাওয়ার সময় সিরাজদিখান থানাধীন মালখানগর ইউনিয়নের অন্তর্গত কাজিরবাগ গ্রামস্থ কাজিরবাগ সনখোলা ব্রিজের উপর আসলে আসামি তপু শেখ, শামসুজ্জামান সনেট, হজরত আলী হৃদয় ওরফে পাঞ্জু, রনি, শাহজাহান শেখ এই পাঁচজন ডাকাত আগ্নেয়াস্ত্র সহ সিএনজি গতিরোধ করিয়া তাদের আমাদের যে ব্যবসায়ীদের নিকট হইতে নগদ দুই লক্ষ বিশ হাজার তিনশো টাকা নিয়ে নেয় এবং উক্ত সংবাদ আমাদের থানা সিরাজদিখান থানা পুলিশ পেয়ে, যারা আমাদের টহলরত ছিল এসআই সালাউদ্দিন সহ অফিসার ফোর্স, আমরা দ্রুত ঘটনাস্থলে যাই এবং তখন ওখানে আসামি তপু শেখ এবং শামসুজ্জামান সনেটকে গ্রেপ্তার করতে সক্ষম হই। বাকি আসামিরা পুলিশের তৎপরতা থেকে দ্রুত পালিয়ে যায়, যদিও আমাদের অভিযান অব্যাহত আছে। তখন আমরা তপু শেখের কাছ থেকে তাকে আমরা তল্লাশি করি। তল্লাশি তার তার কোমরে একটি নর্থ আমেরিকান লেখা একটা রিভলভার উদ্ধার করি। উক্ত রিভলভারের তিনটি কার্তুজ ছিল, একটি দুটি অলরেডি এখানে তারা ব্যবহার করে এবং একটি কার্তুজ সচল ছিল। এবং উক্ত আসামি তপুর নিকট থেকে মানে ডাকাতি করা পঁয়ষট্টি হাজার টাকা এবং অন্য আসামি শামসুজ্জামান সনেটের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা উদ্ধার করি। সকল আসামি, দুজন আসামি আমাদের হেফাজতে আছে, অন্য আসামি গ্রেপ্তার প্রক্রিয়া দেন মামলা নিয়মিত আমরা ডাকাতি মামলা, মৎস্য মামলা আলাদা করেছি। সিরাজদিখান আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে। আমরা সিরাজদিখান থানা এবং সিরাজদিখান প্রশাসনের সাথে একসাথে কাজ করছি, আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে।